আসসালামু আলাইকুম। মিষ্টি খেতে মন চাইলে এখন থেকে আর দোকানে দৌড়াতে হবে না, খুব সহজভাবেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আজ আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর হাফ কাপ উঁচু করে হাফ কাপ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ, এর বেশি দেওয়া যাবে না, এক চামচ দিলে হবে। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি ময়দা এক চামচ, ময়দাও এক চামচ দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর এখানে বেকিং পাউডার নিয়েছি ওয়ান ফোর স্পুনের একটু কম। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা ভালো করে করে নিতে হবে, যেহেতু বেকিং পাউডার আছে ভালোভাবে মিশে যেতে হবে। তাছাড়া কিন্তু এক জায়গায় জড় হয়ে থাকবে, তখন মিষ্টি চুপসে যায়, ভালো হয় না। একদম ঘষে ঘষে ভালো করে সময় নিয়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে দুই ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন, তাছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না, চুপসে যাবে। ডিমের কারণে মিষ্টি চুপসে যায়। ভালো করে মেখে নিব। আর এই ডোটা কিন্তু ডলাডলি করে বেশি মথবেন না, আলতু করে মেখে নেবেন। যেহেতু আগেই ভালো করে মিক্স করা আছে, ডিম দিয়ে আলতু করে এইরকম নরম করে মেখে নিতে হবে। আর ডিম একটার অর্ধেকের একটু বেশি লেগেছে, বেঁচে গেছে। এখন আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটে ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন হাতের সাথে আর লেগে আসছে না। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো আমি ইরানি চমচম মিষ্টি বানাবো, একদম পাতলা পাতলা করে বানিয়ে নিব। এই মিষ্টিগুলো যখন আমি মালাইয়ের মধ্যে দিব ফুলে ডবল হয়ে যাবে। আর মিষ্টি গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে হাতের সাথে আটকে যাবে না, ভালোভাবে শেপ দেওয়া যাবে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ চার কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে এক কাপ গুঁড়া দুধের সাথে চার কাপ পানি মিক্স করে নেবেন, তাহলে হবে। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করা যাবে না, জাস্ট একটা বলক উঠলেই মিষ্টিগুলো দিতে হবে। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিবেন, হাফ কাপের কম দিয়েছি চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন দিবেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। তারপরে ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব বারো মিনিট। বারো মিনিটের আগে কিন্তু চুলা থেকে নামানো যাবে না। আর ছয় মিনিট পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব, মানে উল্টিয়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। ঢেকেই কিন্তু মিষ্টি জাল করতে হবে, ঢাকনা খোলা রেখে জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না।
মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছে। ফিরে আসলাম বারো মিনিট পর। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর মালাই ঘন হয়ে আসছে। এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আর এই মিষ্টিগুলো সারা রাতে রস খেয়ে একদম রসে টইটুম্বর হয়ে গেছে মালাইয়ে। দেখুন কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো আর কত পারফেক্ট হয়েছে। এভাবে মিষ্টি বানাবেন, দেখবেন সবাই এই মিষ্টি বানাতে পারবে। খুবই সহজ। আর যে প্রসেস আমি দেখালাম এই প্রসেসেই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মিষ্টি একদম পারফেক্ট হবে। সবগুলো মিষ্টি তুলে আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে আরও বেশি টেস্টি হবে। তারপরে আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল গুঁড়া দুধের নরম তুলতুলে ইরানি চমচম মিষ্টি। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে রস ঢুকেছে। খুবই মজার এই মিষ্টিগুলো। মিষ্টি খেতে মন চাইলে দোকানে না গিয়ে এইভাবে গুঁড়া দুধ দিয়ে কম খরচে কম সময়ে ঝটপট ইরানি চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।